প্রতিটা মেয়েকেই ঘরে বেকার বসে না দেখে আমরা চাইলে কিছু করতে পারি ঘরে বসে, সে বিষয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনাদের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আমার আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আমরা মেয়েরা ঘরে বসে টাকা ইনকাম করতে পারি এবং সেটা হালালভাবে, তারই কিছু আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো, আমরা ঘরে বেকার বসে থেকে, হ্যাঁ আমরা গৃহিণীরা যারা আছি, বাচ্চাদেরকে সামলাতে হচ্ছে, সংসারের অনেক কাজ আছে যেগুলো আমাদেরকে করতে হচ্ছে, সেগুলো করেও আমরা ঘরে বেকার বসে না থেকেও আমাদের যে ফাঁকে ফাঁকে যে সময়টা থাকে আমাদের, সেই সময়টাতে আমরা কিছু একটা করতে পারি, সেটা আমাদের নিজেদের সময় সুযোগ মতো। অন্যের কাজ করতে গেলে দেখা যায় আমাদের তা যার কাজ তার টাইম অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়। আর আমাদের নিজের যদি নিজেদের যদি ছোট্ট একটা উদ্যোগ থাকে, সেটা হচ্ছে আমরা আমাদের মন মতো করতে পারবো, সেখানে কেউ আমাদেরকে ডিস্টার্ব করবে না বা কেউ আমাদের কাজের কোনো ভুল ধরবে না, আমাদের স্বাধীন মতো আমরা কাজ করতে পারবো। আমার যখন ভালো লাগবে করব, ভালো লাগবে না করব না, সেরকম একটা অবস্থা থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো আমরা ঘরে একদম বসে না থেকে, যেহেতু এখন অনলাইন যুগ, অনলাইনে অনেক কিছু করা যায়, অনেক কাজ করা যায়, তার মধ্যে আমি আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করব। প্রথমত আমরা গিফটিং যে কাজগুলো আছে, গিফট প্যাকেট করা, সেরকম কাজ শুরু করতে পারি অনলাইনে পেজ খুলে, যে মানুষ তাদের যে আমরা অনেকেই অনেককে গিফট করি, কেউ আমাদের আত্মীয় স্বজনদের, কেউ বার্থডে গিফট, কেউ মেয়ে বিয়ের অনুষ্ঠানে গিফট, অনেককে অনেকভাবে গিফট করি। সেরকম সেই গিফট প্যাকেটিং করা যদি আমরা ভালো করতে পারি, ভালো জানতে পারি, সেই সেটা নিয়ে আমরা কাজ করতে পারি, যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে। কারণ মানুষ এখন গিফট খুবই সবাই সবাইকে দিতে চায়, সেটার জন্য অনেক সারপ্রাইজ হয়, অনেক সুন্দর করে গুছানো হয়, সাজানো হয়, তো সেটা তো আরও ভালো হয়। সে আরেকটা আইডিয়া হচ্ছে আপনার পেপার ব্যাগ তৈরি করা, যেটা হচ্ছে পেপার ব্যাগ তৈরি করে, যখন আমাদের এখন পেপার ব্যাগ অনেক জায়গাতেই ব্যবহার হচ্ছে, বিশেষ করে শপিং গুলাতে, যেমন ছোটো ছোটো মুদির দোকানগুলাতে পেপার ব্যাগের প্রয়োজন হয়, সেখানে যদি আমরা পেপার ব্যাগ তৈরি করে ওখানে বিক্রি করতে পারি, সেখান থেকে আমাদের এক্সট্রা যে টাইমটা থাকতেছে ওই টাইম থেকে ইনকামটা আসতেছে।
তাছাড়া আমরা অনলাইনেও আরও কাজ করতে পারি। যে কাজগুলো আমরা করতেছি প্র্যাকটিক্যালি ওই কাজগুলো হচ্ছে আমরা যদি ইউটিউবে চ্যানেল খুলে, ফেসবুকে পেজ খুলে সেগুলো আপলোড দেই, সেখান থেকে দেখা যাবে মানুষে আমাদের এই কাজ সম্পর্কে জানবে, অর্ডার আসবে, তার সাথে হচ্ছে আমাদের পেজটা পেজ থেকেও হচ্ছে টাকাটা আসবে। আমরা যারা গ্রামে থাকি তারা হচ্ছে গ্রামের চারপাশে আমাদের বাড়ির চা আঙ্গিনাতে আমরা সবজি ফলন করতে পারি। বিভিন্ন আইটেমের সবজি, সিজনাল সবজিগুলো যদি আমরা ফলন করি, খুব বেশি একটা বিক্রি না হলেও অল্প যে আমাদের অন্তত আমাদের খাওয়ার যে এই যে সবজিটা আমরা বের করতে পারবো, উৎপাদন করতে পারবো, সেটা থেকেও আমাদের অনেকটা সেভ হবে, কারণ আমাদের সবজিটা কিনতে হবে না। প্লাস আমরা যদি বেশি করে করতে পারি, সেটা আমরা আমাদের খাওয়ার পাশাপাশি হচ্ছে আমরা সেটা সেল দিতে পারবো, সেখান থেকে আমাদের ইনকাম হবে। তার পাশাপাশি যদি আমাদের সম্ভব হয় আমরা হাঁস মোরগ কিনে সেখান থেকেও কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারি, সেখান থেকেও কিন্তু আমাদের ব্যবসাটা শুরু হবে। তো আমাদের মেনলি হচ্ছে ছোটো একটা উদ্যোগ নিতে হবে, সেখান থেকে আমাদের ধৈর্য এবং চেষ্টা, আর তার সাথে কিন্তু সততা। আমাদের যদি সততা থাকে ইনশাল্লাহ আমাদের কোনো একটা কাজেই হচ্ছে এগিয়ে যেতে পারবো, যদি ধৈর্য থাকে, সততা থাকে। হ্যাঁ, আমরা অনেকেই হচ্ছে অনেক কাজ করতে গিয়েও অনেকবার পিছিয়ে যাই যে এটা আমাদের আমাদের দ্বারা হবে না, আমরা পারবো না। যেমন আমি নিজেই হচ্ছে ইউটিউবে কাজ করতে গিয়ে অনেকবার পিছিয়ে গেছি যে আমি পারবো না, আমি ইউটিউবে কাজ করতে পারবো না, আমি দুইটা বাচ্চা রেখে সারাদিন ঘরের যে টুকিটাকি কাজ আছে সেগুলা করে আমার ইউটিউবে ভিডিও করা, এডিট করা, আপলোড করা অনেক কঠিন হয়ে যায়, সেটা পারবো না। তারপরে হচ্ছে আবার বলি না পারবো, চেষ্টা করে যাই অল্প অল্প করে। তো সে কারণেই এখনও ঠিকই আছি। তো আমার মতো যদি আপনারাও চেষ্টা করেন ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। হ্যাঁ, আমার থেকে আরেকজন এগিয়ে গেছে অনেক দূর, তার সেটা দেখে যদি আমি পিছিয়ে যাই সেটা আমাদের জন্য বোকামি হবে, কারণ আমাদের ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে। ইনশাল্লাহ আমাদের সততা থাকলে একদিন সফলতা আসবে। হ্যাঁ, আপনারা কিন্তু ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন, যেটা অনেক ভালো একটা কাজ। আমাদের এখন ঘরে বসে, আমাদের দেশে থেকে ঘরে বসে শুধুমাত্র এর জন্য একটা স্মার্টফোনের প্রয়োজন হবে, আর যদি সামর্থ্য থাকে একটা ল্যাপটপ হলে আরও ভালো হয় কাজ করতে, না হলে একটা স্মার্টফোন দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং কাজটা করা যায়। যে কাজটা আমি নিজেও শিখেছিলাম, কিন্তু আমি কাজটা এখনও অ্যাক্টিভভাবে করতে পারতেছি না। আমার এই ফ্রিল্যান্সিং কাজে হচ্ছে আমাদের সময় দিতে হয়, অনেক মাথা খাটাতে হয়, যেটা বাচ্চাদেরকে নিয়ে সংসার সামলে সেটা সময় দেওয়া যায় না। সময় দিতে গেলে দেখা যায় চিন্তা করতে হয়, মাথা খাটাতে অনেকগুলা। এখানে কিন্তু আপনি ডিজাইনের কাজ করতে পারেন, বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। সেই ডিজাইনগুলো যদি আপনি অনলাইনে আপলোড করেন, সেখানে কিন্তু আপনার একটা ডিজাইন যদি বিক্রি হয়, একটা ডিজাইন যদি আপনার সেল হয়, এখান থেকে অনেক টাকা চলে আসতে পারে। এবং আপনি যদি ভালো ডিজাইনিং হতে পারেন তাহলে দেখা যাবে এখান থেকেও আপনি অনেক ভালো মানের টাকা আয় করতে পারতেছেন। তো আমাদেরকে একটা স্কিল ধরে কাজ করতে হবে যে আজ একটা করলাম, কাল আর একটা করলাম, পরশু আর একটা করলাম, মানে একটা ভালো লাগতেছে এটা করতেছি, একটা ভালো লাগতেছে না ওইটা করতেছি না, সেটা করলে আমাদের হবে না। আমাদের যেটা করতে হবে যে কোনো একটা ধরে সেটা দিয়ে কাজ করতে হবে। যেমন আমি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখেছিলাম, এখনও আমি নিজে করতে চাই, কিন্তু সময়ের কারণে করতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ আমি ভবিষ্যতে এই কাজটা করব। আর যার কারণে এখন হচ্ছে আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব পেজ, আমার সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা পেজকে আমি নিজে কাজ করতেছি, যাতে আমার পেজগুলোতে আমি একটু বড় করতে পারি আর ভবিষ্যতে আমি এই পেজগুলো নিয়ে আমি কাজ করতে পারি আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও ভিডিও পেতে হলে muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দ্রুত আবার আপনাদের সাথে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ, আপনারা কে কোন টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না আমাদের। আপনারা যদি কমেন্ট করেন, জানতে চান, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং বলে দেব। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই চ্যানেলটি লাইক কমেন্ট করে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অল করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমাদের ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।